আসসালামু আলাইকুম। ভারত থেকে আমদানি করা যে মালবাহী গাড়িগুলো আছে বিসি, গতকালকে সেগুলোর আর একটি রেকের ট্রায়াল রান হয়েছে, আর একটি লটের ট্রায়াল রান হয়েছে। সৈয়দপুর থেকে সেই বিসিগুলো লোকোমোটিভ পঁয়ষট্টি তিপ্পান্ন নিয়ে পার্বতীপুর আসে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রবেশ করছে, এবং পার্বতীপুর থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে আবার পার্বতীপুরে এসে সৈয়দপুরের দিকে রওনা দেয়। তো ট্রেনটি পার্বতীপুরে প্রবেশ করে সকাল দশটা পঞ্চান্ন মিনিটের দিকে এবং ছেড়ে গিয়েছে খুব সম্ভবত একটা থেকে দুইটার দিকে। এরপরে সন্ধ্যা সাতটা তিরিশের দিকে আবার পঞ্চগড় থেকে যাত্রা শুরু করে পার্বতীপুর অভিমুখে। লোকোমোটিভ হিসেবে যুক্ত ছিল পঁয়ষট্টি তিপ্পান্ন। তো আশা করা যাচ্ছে যে সফল ট্রায়াল রান হয়েছে। আর যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটির স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে, কেননা অনেক বড় বহরের ট্রেন। টোটাল বিসি ছিল একত্রিশটি এবং দুটি গার্ড ব্রেক, পরে একটি গার্ড ব্রেক পার্বতীপুর থেকে লাগানো হয়েছে পিছনের দিকে। এই ছিল ট্রায়াল রানের খবর। ধন্যবাদ।